আগামীকাল আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে বিজেপি প্রকাশ্য সমাবেশকে কেন্দ্র করে আজ শান্তিরবাজার বিজেপি মন্ডলের উদ্যোগে বীরচন্দ্র মনু মনপাথর বাজারে প্রচার মিছিল এবং বাজার সভা সংগঠিত করা হয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে এই প্রচার মিছিল এবং বাজার সভায় উপস্থিত ছিলেন ছত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, বিজেপির শান্তিরবাজার মন্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, মন্ডলের সাধারণ সম্পাদক মম্বু মগ, এসি মোর্চার মন্ডল সভাপতি পার্থ পাটারি, কিষাণ মোর্চার মন্ডল সভাপতি দিব্যেন্দু চৌধুরী, জনজাতি মোর্চার মন্ডল সভাপতি উপেন্দ্র রিয়াং, জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রবীন্দ্র রিয়াং, মন্ডল সহ সভাপতি রমেশ রিয়াং, প্রাক্তন মন্ডল সভাপতি অশোক সেন সহ অন্যান্যরা। এই প্রচার মিছিল বীরচন্দ্র মনু বিজেপি কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন জনপদ পরিক্রমণ করে অবশেষে এক বাজার সভায় মিলিত হয়। বাজার সভায় বক্তারা আলোচনা করতে গিয়ে বিজেপি সরকারের সাত বছরের বিভিন্ন সাফল্যগুলি জনসম্মুখে তুলে ধরেন বক্তব্যের মাধ্যমে। পাশাপাশি বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আগামীকাল আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে যে প্রকাশ্য জনসমাবেশের আয়োজন করা হয়েছে, এই প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করার জন্য আহ্বান করেন কর্মী সমর্থকেরা।
সভাপতি J P Nadda ji welcome, J P Nadda ji welcome, J P Nadda ji সুস্বাগতম, জেপি নাড্ডা জি সুস্বাগতম। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।